এরা উক্ত জায়গাটি দখল করে ভাড়াটিয়াদের মালামাল লুটতরাজ করে এবং গত ষোলো এগারো দুই হাজার চব্বিশ তারিখ দুইটি দোকানে তালা মারে। এখানে উল্লেখ করা দিলেন দিলাম যে আমাদের বাসার নিচে দুটি দোকান ছিল, সেই দুটি দোকানও তারা লুটতরাজ করে এবং দোকানগুলোতে তালা দিয়ে দেয়। বর্তমানে তারা নব BMP নামধারী মামুন ফারুক হামিদুর রহমান হামিদ গত ছাব্বিশ আট দুই হাজার একুশ সালে আমার পিতা মৃত্যুবরণ করে। আমাদের বাসার ঠিকানা হোল্ডিং নং দুইশো একুশ দুইশো বাইশ নং নবাবপুর রোড। আমার দাদা অর্থাৎ স্বর্গীয় ননী গোপাল বসাক, তিনি বৈদ্যুতিক অফিসে চাকরি করতেন এবং গত উনিশশো চুরানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। ওনার ওয়ারিশ সূত্রে আমার বাবা মালিক হয়। যেহেতু আমি আমার বাবার একমাত্র ছেলে, তাই সকল কাগজপত্রাদি বর্তমানে দুইশো একুশ দুইশো বাইশ নং হোল্ডিংয়ে নবাবপুর রোডে অবস্থিত। এই জমিটি গত আওয়ামী লীগের দোসর শেখ ফজলে নূর তাপস, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সালমান এফ রহমান, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা অ্যাডভোকেট কামরুল ইসলামের সাথে যোগ সাজস করে ফ্যাসিবাদীদের দোসর চৌত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর মামুন ও হামিদুর রহমান হামিদের নেতৃত্বে বেশ কয়েকবার আমার বাবার সম্পত্তি দুইশো একুশ দুইশো বাইশ নং নবাবপুর রোডের জায়গাটি জবরদখল করার চেষ্টা করে এবং বিভিন্নভাবে সন্ত্রাসী হামলা চালায়। মোহাম্মদ আজহারুল হক ও মোহাম্মদ আলম ও তাদের সহযোগী আশিকুল্লাহ সৈকত এর চক্রান্তে গত উনত্রিশ নয় দুই হাজার তেইশ সালে জবরদখল করার চেষ্টা চালায়। আমি তপন কুমার বসাকের ছেলে এই নিয়ে বংশাল থানায় একটি সাধারণ ডায়েরি করি এবং থানাকে অবহিত করি। সেই ডায়েরির নং ছিল ছাব্বিশ, গত এক দশ দুই হাজার তেইশ এবং ডায়েরি নং থানা জিডি নং ছিল ছাব্বিশ। পুলিশের সহযোগিতা আশা করলে তারা বিভিন্নভাবে ব্যর্থ হয়। পরবর্তীতে পাঁচই আগস্টের পর আমাদের হিন্দু সম্পত্তি মামুন ফারুক, হামিদুর রহমান হামিদ, আশিকুল্লাহ সৈকত, মোহাম্মদ আজহারুল হক খান এবং আলম এরা উক্ত জায়গাটি দখল করে ভাড়াটিয়াদের মালামাল লুটতরাজ করে এবং গত ষোলো এগারো দুই হাজার চব্বিশ তারিখ দুইটি দোকানে তালা মারে। এখানে উল্লেখ করা দিলেন দিলাম যে আমাদের বাসার নিচে দুটি দোকান ছিল, সেই দুটি দোকানও তারা লুটতরাজ করে এবং দোকানগুলোতে তালা দিয়ে দেয়। বর্তমানে তারা নব BMP নামধারী মামুন ফারুক, হামিদুর রহমান হামিদ ও তাদের সহযোগী আশিকুল্লাহ সৈকত আমার বাবার জমি দখল করেছে। বর্তমানে ডিএমপি কমিশনার, আইজিপি মহোদয়ের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে বংশাল থানায় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মারফতে আইনের আওতায় এনে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা থানায় গিয়েও কোনো রকমের আইনি সহায়তা বা প্রতিকার পাইনি। উল্লেখ থাকে যে উক্ত জমিতে এই চক্রে তিনজন মিলিতভাবে এই স্থান হতে মাদক ও বিভিন্ন অসামাজিক কার্যকলাপ পরিচালিত করে। আমি শুভ বসাক এবং আমার ভাই দুজন মিলে বিভিন্নভাবে পালিয়ে বেড়াচ্ছি এবং ভয়ে দিনাতিপাত করছি। আমাদেরকে যে কোনো সময় জানে মেরে ফেলতে পারে এই আতঙ্কে ভুগছি।
আমরা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় হওয়ায় কোনো প্রকার আইনি বা সামাজিক সহযোগিতা পাচ্ছি না। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, পুলিশের আইজিপি মহোদয় ও ডিএমপি কমিশনারের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, আমার নিজের সম্পত্তি আমি যাতে ফিরে পাই সে ব্যবস্থা গ্রহণ করতে যথাযথ আইনি সহযোগিতা যাতে আমরা পাই সে ব্যবস্থা যাতে করা হয়। ধন্যবাদ।